অবস্থায় পাশাপাশি বাস করেছে। আজকে বিজেপি সরকার যারা ইতিবিক্ষিপ্ত ছড়িয়ে আছেন, একটুখানি আপনারা প্রত্যেকে বসুন। আমাদের মধ্যে ইতিমধ্যেই প্রশাসনের আমাদের সাথীরা এসেছেন, আমাদের পুলিশ প্রশাসনের তাদের পার্সোনাল পুলিশ পার্সোনালরা এসেছেন। তাদের সামনে আমরা এমন কিছু না করি যেন মুসলিম সম্প্রদায় সম্পর্কে তাদের একটি ভুল বা ভ্রান্ত ধারণা হয়ে থাকে। আমাদেরকে আমরা সকলে বসি এবং গণতান্ত্রিকভাবে সাংবিধানিকভাবে আমরা এই সমাবেশ করব। তো যে কথা বলছিলাম, যদি বিজেপির ডিকশনারি থেকে মুসলিম কথাটা বাদ দেওয়া হয় তাহলে বিজেপির আর কিছু থাকবে না। কারণ বিজেপি একটা জিনিসই পারে, হিন্দু মুসলিম এই দুই সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে ক্ষমতায় টিকে থাকবার জন্য। আপনি বিশ্বাস করুন, যে সরকার গুজরাট যার যে সরকারের হাতে গুজরাট দাঙ্গার রক্ত লেগে রয়েছে, যারা দাঙ্গার ফিতে কেটে ক্ষমতার মসনদে বসে আছে, আজকে তারা আরো একবার এই হিন্দু এবং মুসলিম এই দুই সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেওয়ার জন্য, ফেতনা বাঁধিয়ে দেওয়ার জন্য তারা আরো একবার কালা কানুন, তারা এই ওয়াকফ আইন তারা নিয়ে এসেছে। আমরা এই আইনের বিরুদ্ধাচরণ করি। আমাদের মধ্যে ইতিমধ্যেই আরো একটি দল তারা ইতিমধ্যে উপস্থিত হয়েছে। যে কথা বলছিলাম, অনেকে তো জানবেন একটা কুমিরের গল্প রয়েছে, শিয়াল আর কুমিরের গল্প রয়েছে। শিয়াল তার কটা বাচ্চা হয়েছে নতুন, এখন শিয়াল ভাই কুমিরের কাছে তার বাচ্চাগুলো মানুষ করতে দিয়েছে লেখাপড়া শিখবার শিখাবার জন্য। এখন তার সাতখানা ছানা রয়েছে, সাতটা বাচ্চাকে কুমিরের কাছে দিয়ে আসলো। এখন কুমির কি করে, এই সুযোগে একটা বাচ্চা খেয়ে নিল। আর যখন শিয়াল দেখতে যায় তখন কুমির সব বাচ্চাগুলোকে একসঙ্গে না দেখিয়ে একটা একটা বাচ্চাকে একবার করে দেখায়, ফিরিয়ে নিয়ে যায়, আবার নিয়ে আসে। নতুন একটা মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, তাদেরকে আমরা স্বাগত জানাই। তো যে কথা বলছিলাম যে কথা বলছিলাম তো সেই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাসুদের টিম মানে বিরাট হবে ও টিম। বলছি ট্যাংরা মাসুদের টিম মানে ভালো টিম হবে।
নারায় তাকবীর, নারায় তাকবীর। ওয়াকাফ আইন মানছি না, মানবো না। দিকে দিকে আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। এ দিকে দিকে আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। ইডেন গার্ডেন সাজছি না, ওয়াকফ বিল মানবো না। মসজিদ মাদ্রাসা সাজছি না, ওয়াকফ বিল মানবো না। এ মোদি হটাও, এ মোদি জানাই তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এ মোদি সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এ আর এস এস তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মোদি হটাও, মোদি হটাও, নারায় তাকবীর।
তো ইতিমধ্যে অনেক বক্তা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, দীর্ঘ বক্তৃতা করবার জায়গা এই মুহূর্তে এখানে নেই, তাদের মুখ থেকে আমরা শুনবো। তো যে কথা বলছিলাম, তো শিয়াল শিয়াল যখন তার বাচ্চাগুলোকে দেখতে যায়, তো কুমির একটা একটা বাচ্চাকে নিয়ে আসে, আবার দেখিয়ে যায়, একই বাচ্চাকে বারবার দেখায়, আবার ঘরে নিয়ে যায়। তো শিয়াল মনে করতে থাকে, এই বোধহয় আমার বাচ্চাগুলো ভালো লেখাপড়া করছে, তাহলে একটু বড় হোক, বড় হলে নিয়ে যাব। কিন্তু দেখা গেল সেই কুমির এক এক করে সব বাচ্চাগুলোকেই খেয়ে গেল, খেয়ে ফেললো। বিশ্বাস করুন, এই ওয়াকফ বিলের গল্পটাও কিন্তু ঠিক এইরকম। যে সরকার আজকে আমাদের মাথার উপরে বসে আছে, যে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার মাথার উপরে বসে আছে, আসলে এরা একে একে করে মুসলিম জাতির একটা একটা জিনিসকে এরা নষ্ট করে দেওয়ার পায়তারা এরা খুঁজছে। যে যে মসজিদে আমরা নামাজ পড়তাম, যে ঈদগাহে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঈদের নামাজ আমরা আদায় করতাম, একদিন দেখবেন কেন্দ্রের সেই মোদি সে একদিন আসবে আর এসে বলবে, এই মসজিদ এটা উন্নতির পথে বাধা, এই ঈদগাহ এটা উন্নয়নের পথে বাধা, এই মাদ্রাসা এইখানে জঙ্গি তৈরি হয়, এই বলে সে এইগুলোকে আমরা আপনার কাছ থেকে ছড়িয়ে নেবে, ছাড়িয়ে নেবে। আপনারা জানেন মোদী সরকারের এই যে আইন, তাদের একটা বক্তব্য হচ্ছে, আসলে তারা, আপনারা জানেন যে প্রায় ন লাখেরও ন লাখ একরেরও বেশি ওয়াকফ সম্পত্তি আমাদের রয়েছে, মুসলিমদের রয়েছে।
আমরা অস্বীকার করছি না যে এই মুতওয়াল্লি যারা রয়েছেন তারা যে কোনো কোনো স্থানে তারা কিছু কিছু দুর্নীতি অবশ্যই করেছেন, তারা ওয়াকফ তাদের যে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা সেটাকে ঠিকভাবে তারা দেখভাল করেননি, পরিবর্তে তারা কিছু এখান থেকে নিজের পকেটেও ভরেছেন, আমরা অস্বীকার করি না। কিন্তু এই ক্ষুদ্র অজুহাতে আমার আপনার বাবাজির, আমার আপনার আব্বা আর চাচাজি আর মামা আর নানার দেওয়া এই জমি আমরা ছাড়তে পারবো না। ছাড়বো কি ভাইরা? যদি আজকে আমরা এটা ছাড়ি, বিশ্বাস করুন কালকে আপনার বাড়ি থেকে আপনাকে বের করে নিয়ে আসা হবে আর নিয়ে এসে বলা হবে, ভাই তুমি তো ঘুষপেটিয়া। ঘুষপেটিয়া মানে জানেন তো, আসামের হিমন্ত বিশ্ব শর্মা, তারা বলছে মুসলিমরা নাকি ভারতের তার অধিবাসীরা, তারা ঘুষপেটিয়া, তারা অন্য দেশ থেকে এসেছে। এখনো যদি দেখা হয়, আমার আপনার রক্ত চিরে দেখা হয়, দেখা যাবে আমার আপনার রক্তে ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী এই কথাটাই লেখা রয়েছে। কি দরকার? দরকার একটাই, সেটা হচ্ছে বিজেপি সরকারের ক্ষমতায় টিকে থাকা। আর এই ক্ষমতায় টিকে থাকবার জন্য হিন্দু মুসলিমের ভেদভাব করে দেওয়া, ভাগাভাগি করে দেওয়া। আমাদের আপনাদের কাছে আমাদের আবেদন একটাই, আপনারা ইতিবিক্ষিপ্তভাবে আন্দোলন করবেন না, আপনারা আন্দোলন শান্তিপূর্ণভাবে করুন। এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যা আখেরে মুসলিম সম্প্রদায়ের নাম খারাপ হয়, আমরাই ক্ষতিগ্রস্ত হই। তাৎক্ষণিকভাবে এখানেই শুরু শেষ করছি। ইনশাল্লাহ মাঝে মাঝে কথা হবে, দেখা হবে, আপনারা জেনে।